অন্ধকার রাতে চারিদিকে নিস্তব্ধতা, কোথাও কোনো শব্দ নেই, শুধু হালকা ঠান্ডা হাওয়ার শব্দ। আর হঠাৎই ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। আজ আমি আপনাদের শোনাব এক সত্য ভূতের অভিজ্ঞতা, যা শুনে গা শিউরে উঠবে। চোখ বন্ধ করে শুনুন, কারণ এই ঘটনার অদ্ভুত সত্যি আপনাকেও কাঁপিয়ে দেবে। আগের পর্ব শুনতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। এই কথা বলতে বলতে অনিকেত ঘর থেকে বেরিয়ে গেল। ওদের আড্ডাখানায় মানে কালভার্টের উপর এসে বসল। বিবেক, রবি, সাগর ওরা আগের থেকেই বসা ছিল। কলেজের সেরা সুন্দরী বিউটির ব্যাপারে কথা শুরু হলো। বিবেক বলল, সেদিন হলুদ কাপড়ে ওকে কি সুন্দর দেখাচ্ছিল। রবি বলল, হলুদ কেন, ওকে সব রঙেই মানায়। সাগর বলল, ইস কবে যে পটাবো, কাউকেই পাত্তা দিচ্ছে না। অনিকেত বলল, একবার চেষ্টা করে দেখতে পারিস কিন্তু। গল্প করতে করতে রাত দশটা বেজে গেল। বিবেক বলল, অনেক রাত হলো, চল ঘরে যাই। শুধু রাস্তাগুলো লাইটের আলোতে চমকাচ্ছে। আশেপাশের মাঠগুলো দেখ, দেখলে কেমন ভয় ভয় লাগছে অন্ধকারে, ভরে আছে অন্ধকার। সাগর বলল, আজকে রাতে কি নিমতলা শ্মশান থেকে হাড়ি ভাঙার টুকরো আনতে পারবে? বিবেক আর রবি বলল, পাগল হয়েছিস? আজ ভাদ্র মাসের আমাবস্যা, যে যাবে তাকেই ভূতে ধরবে। অনিকেত বলল, আমি কিন্তু পারবো। ওরা তিনজন বলল, ঠিক আছে, যদি তুই পারিস আমরা তোকে পাঁচশো টাকা দেবো, আর যদি হেরে যাস সবাইকে পেট ভরে মিষ্টি খাওয়াতে হবে। অনিকেত বলল, ঠিক আছে। বিবেক বলল, এক ঘন্টার ভেতরে ফিরতে হবে, সবার ঘরে যেতে হবে, না হলে আজকে আর ঘরে ঢুকতে দেব না। অনিকেত বিবেকের ঘড়িটা খুলে হাতে দিল। গায়ের চাদরটা ভালো করে গায়ে পেঁচিয়ে ছুটল। ভাবল রাস্তা থেকে গেলে অনেক টাইম লাগবে, ক্ষেতের ভেতর থেকে গেলে তাড়াতাড়ি হবে। এই ভেবে ধান ক্ষেত, পাট ক্ষেত, সরিষা ক্ষেত পার করে ছুটল। ধান খেতে শো শো শব্দে হাওয়া চলছে। ধান গাছগুলো যেন ঝুঁকে ঝুঁকে ওকে দেখা যাচ্ছে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কিসের ওপর পাড়া দিচ্ছে বলতে পারবে না। শুধু শিয়াল, কুকুর, পেঁচা আর ঝিঝি পোকার ডাক। ভয় হচ্ছে না সেটা নয়, কিন্তু পাঁচশো টাকা জিততেই হবে। মনে সাহস নিয়ে দৌড়ে যাচ্ছে অনিকেত। তিরিশ মিনিটের ভেতরে শ্মশানে পৌঁছালো। নিম গাছের নিচে শ্মশানের জন্য নাম নিমতলা শ্মশান। শ্মশানের আগুন এখনও নেভেনি, হয়তো সন্ধ্যাবেলায় কারো অন্তিম বিদায় হয়েছে। অনিকেত একটা হাড়ি ভাঙার টুকরা উঠালো। শ্মশান থেকে নিচে নামতেই কেউ ওর চাদর ধরে টানল।
ভয়ে অনিকেতের গা ভার হয়ে গেল। আস্তে আস্তে সুরসুর করে চাদরটা গায়ের থেকে খসে পড়ছে। অনেক সাহস করে পেছনে ফিরল, দেখল চাদরটা হাওয়ায় উড়ে যাচ্ছে, কাউকে দেখতে পেল না। তবে চাদরটা কে নিয়ে যাচ্ছে? অন্ধকারে হয়তো মানুষ দেখা যাচ্ছে না। হঠাৎ পায়েলের ছমছম আওয়াজ শুনতে পেল। অনিকেত দিশা খুঁজল, আওয়াজটা কোন দিক থেকে আসছে। উত্তর দিক থেকে। অনিকেত সেই দিশায় ছুটল। ছুটতে ছুটতে রেল লাইনের পাড়ে চলে এলো। অনিকেত চাদর এক জায়গায় পড়ে আছে দেখতে পেল, কিন্তু নিচে পড়া না কারো গায়ের উপর অন্ধকারে কিছু বুঝতে পারল না। চাদরটা ওঠাতেই দেখল চাদরের নিচে কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। অনিকেত তাকালো, বলল, কে তুমি? আর তোমার হাত পা এভাবে চেন দিয়ে বাঁধা কেন? মেয়েটি মিষ্টি সুরে বলল, আমায় চিনতে পারলে না অনিকেত? আমি তোমার সাথী। অনিকেত মেয়েটির মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকলো। এত অপরূপ সুন্দরী কোনোদিন কাউকে দেখেনি। এমন কাজল টানা চোখ, এত মিষ্টি মুখ। সাথী বলল, কত বছর ধরে আমি তোমার অপেক্ষা করে যাচ্ছি। জানি তুমি একদিন না একদিন ঠিক আসবে। তুমি আমার নাম কি করে জানো? আর আমি সাথী নামের কাউকে চিনি না, অনিকেত বলে উঠল। আর তুমি এই বিয়ের সাজে কেন সেজে আছো? সাথী বলল, আজকে আমার বিয়ে ভূত রাজার সাথে। ভূত রাজা আমাকে বন্দি বানিয়ে রেখেছে। বেঁচে থাকতে তোমায় পাইনি অনিকেত, মরে গিয়েও কি তোমায় পাবো না? কথাগুলো অনিকেতের মনে অনেক বাজল, কিন্তু ও কিছুতেই কিছু মনে করতে পারছে না। সাথীর মুখের দিকে তাকালো। বিউটি কি সুন্দর, এ তো বিউটির থেকেও হাজার গুণা বেশি সুন্দর। ওই চোখ দুটোতে কত মায়া জড়িয়ে আছে, বুকে জড়িয়ে ভালোবাসতে ইচ্ছে হচ্ছে। সাথী বলল, আমরা ঘর থেকে পালিয়ে যাচ্ছিলাম, আমাদের পেছনে ট্রেন এসে গেল, আমরা কাটা পড়লাম, তোমাকে বাঁচিয়ে নিয়ে গেল। বলতে বলতে কাজল টানা চোখ থেকে অঝরে জল পড়ল। অনিকেত সাথীর চোখের জলকে বিশ্বাস করে নিল। সাথী বলল, আমার কাছে সময় নেই অনিকেত, তুমি আমায় সিঁদুর পরাও। আজ ভূত রাজার বোনের বিয়ে, তাই সব ভূত তালতলায় গেছে, পরের লগ্নে আমাদের বিয়ে। ভূতরাজা আমাকে বিয়ে করবে, তার আগে আমাকে বাঁচাও অনিকেত। তোমার হাতের বাঁধন কিভাবে খুলব? ভূতরাজার হাতে বালাতে চেনের চাবি আছে। তোমার অনেক সাহস, তুমি আনতে পারবে জানি, তুমি আমাকে বাঁচাবে। অনিকেত বলল, এত ভূতের মাঝে ভূত রাজাকে কিভাবে চিনব? সাথী আকাশের দিকে তাকালো। অনিকেত ভয়েতে পাথর হয়ে গেল, ওর কথা বলার আর কোনো শক্তি থাকলো না।
তো বন্ধুরা, গল্পটি শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করে আপনার ভালো লাগার ছাপ রাখুন আর কমেন্টে জানান আপনার গল্পটি কেমন লাগলো। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর গল্পটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।